কোনটা আগে খুলবো বলো? আজকে কালেকশনে সত্যি বলছি সবকটা মনে হচ্ছে এইভাবে হাত দিয়ে ধরে এইভাবে খুলে দিই, কারণ এত সুন্দর সুন্দর কালার সেটিং এসছে, লিটারালি আমি অবাক হয়ে যাচ্ছি। বাট একই ডায়লগ মারবো না, কোনটা আগে খুলবো, সবকটা কালারই সুন্দর, তোমরা জাস্ট দেখতেই পাবে। একদমই আলাদা রকম তোমাদের একটা ডিজাইন এসছে। তোমরা মনে আছে তোমাদের তিতলি বুটা দিয়েছিলাম, এক্স্যাক্টলি তিতলি বুটারই এসে, বাট আজকেরটা খুবই ছোট ছোট ডিজাইন এসছে, সিম্পল ডিজাইন এসছে। শাড়িটা খুবই সুন্দর আকর্ষণীয় শাড়ি, তাই ভাবলাম একটু ভিডিও করেই ফেলি, তাই না? চলো কালেকশনটা দেখা একটা একটা করে, আর তত করে বলবো তোমরা অবশ্যই ভিডিওটা যারা যারা দেখছো স্ক্রিনে যেই নাম্বার আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, শাড়িটা জাস্ট দেখবে। দেখুন দাঁড়িয়ে একটা ডিজাইনের উপর তোমাদের আজকে কালেকশনটা দিচ্ছি, মানে কালেকশন তো প্রচুর দিই প্রতিদিন, বাট আজকের কালেকশনটা একটু স্পেশাল রয়েছে। আর স্পেশাল কেন রয়েছে শাড়িটা ফুল খুললে বুঝতে পারবে, ঠিক আছে? আমি যথারীতি শাড়িটা দেখানোর চেষ্টা করছি ভালো করে। এইসব কালেকশন কি এভাবে দেখালে ভালো লাগে? এইসব কালেকশন দেখাতে হয় একদমই পরে টোরে সুন্দর করে সেজে গুজে, তাই না? চলো নেক্সট তোমাদের দেখো পাড়ের ডিজাইন। এইটুকু বলতে পারি, সামনে আসলে না পাড়টাই মনে হবে তোমাদের একদম হিরে জড়া কিছু একটা লাগানো রয়েছে, এত গ্লেসফুল, এতটাই গ্লেসফুল বিশ্বাস করো। আর তার সাথে রয়েছে শাড়িটার কোয়ালিটি, মানে সফট কতটা হতে পারে বলো, তার থেকেও যদি সফট কিছু হয় তাহলে আজকে এই কালেকশনটা ভীষণ ভাবে সফটনেস, ভীষণ ভাবে। পুরো শাড়িটার মধ্যে বিভিন্ন রঙের কালারের মানে তোমাদের মিনাকারি কাজ করা রয়েছে, তিন বুটার কাজ যাচ্ছে দেখে নাও, কিন্তু মিনাকারি কাজ রয়েছে, ঠিক আছে? আর পাড়ের ডিজাইনটা দেখে নেবে, পাড়টা প্রচন্ড পরিমাণে গ্লেসফুল একটা পাড়ের মধ্যে ডিজাইন দিয়ে দিয়েছে। দুটো পাড়ই কিন্তু সেম টু সেম যাচ্ছে তোমাদের জন্য। আর তার সাথে আঁচলটা কন্ট্রাস্টটা দারুণ দেখতে। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া বিপি পড়ছে। শাড়িটা ভীষণ পরিমাণে লাইট ওয়েট একটা কালেকশন। যারা মানে সিল্ক কখনো পরোনি বা মানে পিওর ছাড়া কখনো পরোনি তাদেরও একবার বলবো অবশ্যই মানে শাড়িটা পরে বা হাতে নিয়ে দেখতে পারো, ফিল আসবে তোমরা একটা পিওর বা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার একটা শাড়ি কিনেছো, ঠিক আছে? এরকম তোমাদের ফিল আসবে। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, শাড়িটা মানে মনে হচ্ছে কি আমি শাড়ি ধরছি না, মনে হচ্ছে সেই সিল্ক ধরছি না, মনে হচ্ছে ওটাকে কি বলে জানো, জামদানি, জামদানি এক্স্যাক্টলি। আমার সুতো লেগে আছে এখানে, চলো কোথায় সুতোটা গেছে, চলো যাই বাদ দাও, সুতো থাকুক। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালারটা, একদমই তোমাদের চলে যাচ্ছে একটা আলাদা রকম কালারের মধ্যে, জাস্ট দেখে নেবে একদম নীলের মধ্যে কাজ যাচ্ছে, মিডনাইট ব্লু, এন্ড তার সাথে তোমাদের বডির কালারটা একটা আলাদা রকম কালার যাচ্ছে। কোয়ালিটি আমার উপর ছেড়ে দাও, এটুকু বলতে পারি। পাপাই শাড়ি হাউসের কোয়ালিটি দেখাচ্ছে মানে এইটা না, মানে সবসময় পাঁচশো ছশো টাকারই কোয়ালিটি দেখাবে। পাপাই শাড়ি হাউসে কিন্তু ভালো কালেকশনও থাকে আর প্রিমিয়াম কালেকশন, কিন্তু সেটারও কিন্তু দাম থাকে অনেক অনেক ডিসকাউন্ট। চলো কালেকশনটা জাস্ট দেখে নেবে, বিউটিফুল দেখতে কালেকশনটা। চলো নেক্সট যে কালারটা তোমায় দেখাবো, সবকটা কালারই সুন্দর, এক্সে বার্কার এক্সে বার্কারে কালার কম্বিনেশন দেখে নেবে। এই যাচ্ছে কালার, একটু নিচু কর, এই যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তিন বুটার কাজ যাচ্ছে, একদম পাড়ের কালারটা একদম গর্জিয়াস একটা পাড়ের মধ্যে চলে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এত সুন্দর কালেকশন যদি তোমরা এইভাবে পিন আপ করেও পরো না, সিরিয়াসলি বলছি চোখ ধাঁধিয়ে যাবে। নেক্সট কালেকশনে তোমাদের চলে যাচ্ছি, নেক্সট কালারে। এই কালারটা মোস্ট ফেভারিট আমার, ঠিক আছে? সবসময় দেখতে পাবে lemon green, parrot green, মানে আমার চোখে সবসময় চোখটা ধাঁধিয়ে যায় কালারটাই, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখবে একদমই। তার সাথে রয়েছে পার্পেল কালারের কন্ট্রাস্ট পার্পেলটা, আর এটা আছে তোমাদের বডিটা। বডিটার মধ্যেও কিন্তু তোমরা মিনা পাচ্ছ বিভিন্ন রঙের মধ্যে। এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর এগুলো না ব্লাউজ পিসগুলো সবগুলো খুব গর্জিয়াস দিয়েছে। এবার এইটার যে ব্লাউজ পিসটা, এটা কিন্তু আবার ডুয়েল টোনে দিয়েছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে, ভীষণ ভাইব্রেন্ট কালার, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো অরেঞ্জ ডুয়েল টোন। এই কালারটা একদম নতুনত্ব, তাই না? একদমই নতুনত্ব। সবাইকে এটাই বলবো, কালেকশন দেখতে হলে, আরো আরো কালেকশন দেখতে হলে শপ ভিজিট করতে হবে। আর এইরকম কালেকশন তোমরা আমাদের শপে আসলেও পাবে, শুধু এমন নয় যে আমাদের মেন ব্রাঞ্চে আসলে তোমরা পাবে, এটা আমাদের বারাসাতের ব্রাঞ্চে গেলেও তোমরা দেখতে পাবে, সেকেন্ড ব্রাঞ্চে। তো অবশ্যই বলবো শপ ভিজিট করো, ঠিক আছে? একটা না করে আসলে তো কুড়িটা, পঁচিশটা, তিরিশটা, একশোটাও শাড়ির কালেকশন দেখতে পাবে। তো তোমাদের আসতে হবে দোকানে। আমার যতটুকু সামর্থ্য আমি তোমাদের জন্য অনেক কালেকশন রেখেছি, তো তোমাদের শুধু দেখতে হবে আর দামটাও তোমাদের যাচাই করতে হবে, ঠিক আছে? This the last colour, একদমই বটল গ্রিন কালারে চলে যাচ্ছে, কন্ট্রাস্টে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এত সুন্দর শাড়িটা, আবার বলে দিই কোয়ালিটি, তোমরা হাজার কোয়ালিটির সাথে মিল খাও। আমি আবার বলছি, আমার কোয়ালিটি আলাদা না, আমার কোয়ালিটি মার্কেটে যেই কোয়ালিটিটা সেল হচ্ছে এক্স্যাক্টলি আমি সেই কোয়ালিটিটাই কিন্তু তোমাদের জন্য সেল করছি, কিন্তু ডিফারেন্ট দামে। দামটা কতটা? এইসব কোয়ালিটির দাম ম্যাক্সিমাম হওয়া উচিত ছিল আঠারোশো, উনিশশো, দু হাজার টাকা, সেখানে আজকে আমি দিয়ে দিচ্ছি শুধুমাত্র এগারোশো আটানব্বই টাকা, one one nine eight, free shipping all over India. Just take screenshot for booking. আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিয়েছি। টাটা, কোথায় দেখাচ্ছি।